আমি বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে বন্ধু হয়ে কাজ করতে চাই। প্রচুর ছিনতাই হচ্ছে, আপনাদের এলাকাকে আপনারা মাদক মুক্ত করবেন, জনগণকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসবে ইনশাল্লাহ। জনগণের সাথে আছে কে আপনাদেরকে একটি বার্তা দিতে চাই, পুলিশ জনগণের বন্ধু হয়ে কাজ করতে চায়। পুলিশ জনগণকে প্রেসার করে কাজ করতে চায় না, জনগণের আস্থা নিয়ে কাজ করতে চায়। যারা জনগণের সাথে আছে তাদের সাথে পুলিশ কাজ করতে চায়, যারা জনগণের ভালো করতে চায় তারা তাদের সাথে পুলিশ কাজ করতে চায়। এই গণ ইফতারের মাধ্যমে আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, যারা এই গণ ইফতার দিয়েছে, তারা প্রমাণ করেছে তারা জনগণের সাথে আছে। আর এই জনগণের সাথে থাকার মাধ্যমে, জনগণকে ইফতারে শরীক করার মাধ্যমে তারা নিশ্চয়ই জনগণের বন্ধু হিসাবে পরিচিত হয়েছে। আর এই জনগণের বন্ধুরা যখন একজন নেত্রীর জন্য দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই সেই দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন উনাকে রোগ মুক্তি দান করেন এবং জনগণের কাছে ফিরিয়ে আনেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। আমি আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার মাধ্যমে আপনাদেরকে যে মেসেজটি দিতে চাই, এরকম বিত্তশালীরা যে সকল সামাজিক অনুষ্ঠান করবে এবং যে সকল সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে জনগণকে সম্পৃক্ত করবে, বাংলাদেশ পুলিশের সকল সদস্য সেই সকল অনুষ্ঠানে জনগণকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসবে ইনশাআল্লাহ। আহ্বান জানাবো, আপনাদেরকে অনুরোধ রাখবো, আপনাদের এলাকাকে আপনারা মাদক মুক্ত করবেন। পুলিশ আপনাদের সাথে আছে, আপনারা মাদক ব্যবসায়ী শত মাদক সেবকদেরকে ধরে দেন, আমরা তাদেরকে সঠিক ব্যবস্থা নিতে চাই। দ্বিতীয়তে আরেকটি আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই, যেহেতু আমি পুলিশ, জনগণকে শান্তি দেওয়ার জন্য, জনগণকে শান্তিতে রাখার জন্য, জনগণকে নিরাপত্তা রাখার জন্য, নিরাপদে রাখার জন্য আমি কাজ করি। এখানে প্রচুর ছিনতাই হচ্ছে, আপনারা প্রতিরোধ করে তুলুন, ছিনতাইকারীর বিরুদ্ধে প্রতিরোধ করে তুলুন। গত পরশুদিন আমার এক পুলিশ ভাই ছিনতাইকারীর আঘাতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। পুলিশকেও ছিনতাইকারী ছাড়ছে না। তাই আপনারা যদি ঐক্যবদ্ধ না হন, আপনাদের নিরাপত্তা দেওয়া কঠিন হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখছি, এই ছিনতাইকারীকে প্রতিরোধ করার জন্য আপনারা আমার সাথে কাজ করুন এবং এই মাদককে প্রতিরোধ করার জন্য, মাদককে দমন করার জন্য আপনারা আমার